বন্ধুদের সঙ্গে জেটির নৌকায় খেলতে গিয়ে নদীতে তলিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার রামনগর এলাকায়। মৃত কিশোরের নাম রিজু সর্দার। জানা গেছে, বন্ধুরা মোবাইলে গেম খেলছিল আর তখনই একটি পাইপ ধরে ঘুরছিল রিজু। মৃগী রোগ থাকায় অসাবধানতাবশত মাথা ঘুরে নদীতে তলিয়ে যায়। বৃহস্পতিবার উদ্ধার হয় তার মৃতদেহ। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বন্ধুদের সঙ্গে জেটির নৌকায় খেলতে গিয়ে নদীতে তলিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার রামনগর এলাকায়। মৃত কিশোরের নাম রিজু সর্দার। জানা গিয়েছে, বন্ধুরা মোবাইলে গেম খেলছিল আর তখনই একটি পাইপ ধরে ঘুরছিল রিজু। মৃগী রোগ থাকায় অসাবধানতা বশত মাথা ঘুরে নদীতে তলিয়ে যায় বলে অনুমান পরিবারের। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করলেও ডুবুরি ও প্রশাসন কোনো সহযোগিতা করেনি বলে অভিযোগ পরিবারের। বৃহস্পতিবার উদ্ধার হয় মৃতদেহ। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে ওই জেটির নৌকায় অবাধে যাতে কেউ প্রবেশ করতে না পারে তা বন্ধ করার দাবি জানিয়েছে মৃত কিশোরের পরিবারের লোকেরা।
ঘটনাটা হচ্ছে, আমার ভাগ্নে সন্ধ্যেবেলায় ওখানে যায়, সন্ধ্যেবেলা বলতে পাঁচটার দিকে। ওখানে গিয়ে মানে আরো চার পাঁচজন বন্ধু বান্ধব ছিল। যে বোর্ডটা পাতা ছিল সে বোর্ডটা ওখানে হয়তো নতুন রাখা হয়েছে। এবার ওই জেটি জেটি বোর্ড যাকে বলে, ওই বোর্ডটা থেকে হয়তো দশ ফুট দূরত্ব ওই বন্ধু বান্ধবগুলো বসে আছে, ফ্রি ফায়ার গেম খেলছিল। আর আমার ভাগ্নে ওখানে ওই একটা গোল পাইপ আছে, ওটা কোনো ব্যারিকেড দেওয়া নেই, ব্যারিকেড দেওয়া নেই, ওই পাইপটা ধরে ঘুরছিল। ঘুরতে ঘুরতে যে কোনো ভাবে হয়তো পাইপটা ঘুরতে ঘুরতে মাথা হয়তো ঘুরে গেছে। বাচ্চা ছিল তো, পনেরো বছর বয়স, নাম হচ্ছে রানা সর্দার। ঘুরতে ঘুরতে ওখানেই পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওখানে তলিয়ে যায়। এবার ওর যে দূরত্ব যে বন্ধু বান্ধবগুলো ছিল খেয়াল করেনি, পরেক্ষণ ভাবে খেয়াল করে যে ভাবে ওরা ছুটে আসে, এসে দেখে কি আর নেই ওখানে, ও তলিয়ে গিয়েছে। ঠিক আছে, এবার তলিয়ে যাওয়ার পরে যাই হোক প্রশাসন ওখানে যেভাবে হোক খবর পেয়ে এসে ওরা খুঁজেছে, পায়নি। তখন সন্ধে হয়ে গেছে, তখন বাজে সাড়ে ছটা কি পৌনে সাতটা এরকম বাজে। এবার ওখানে খোঁজাখুঁজি করে সন্ধে হয়ে গেছে, আর নামেনি কেউ জলে। পরের দিন সকালবেলায় দশটার সময় এসে ওখানে খোঁজাখুঁজি করে, দিয়ে বডিটা আজকে বৃহস্পতিবার, তাহলে আমরা যাই দেখি যদি ওইদিকে পাই ভেসে উঠে কাটোয়ার দিকটায়। দিয়ে আমাদের ওইখানকার কিছু ওই নৌকার যারা কাজ টাজ করে আমাদের খবর দিল, বাথরুম করতে গেছিল, দিয়ে বলছে এরকম তোদের এই লাশটা ভেসে উঠেছে ডাঙায়, তো ওদের মানে যে হোক ভাবে কুমিরে হোক যেখানে মানে তুলেছে ডাঙা থেকে শিয়ালে টিয়ালে তুলে হয়তো খেয়েছে, পুরো মানে এক সাইডে কান টান খেয়ে নিয়েছে, তোরা যেখানে থাকিস শিগগিরই আয়। আমরা মানে ছুটি কি মরি মানে ছুটে এসেছি। এবার আমি প্রশাসনকে এটুকুই বলবো যে ওটা যখন রেখেছে ওটা ঠিক আছে, ওদের ওটা রাখার কর্তব্য, ওরা রেখেছে, সরকারি জিনিস রাখতেই পারে সরকারি জায়গায়, কিন্তু যাতে ওই জায়গাটায় আর কোনো ছেলেপিলে যেভাবে না উঠতে পারে সেই ব্যবস্থাটা যেন নেয়, যেন আর কোনো ভাগ্নে কি কোনো মায়ের ছেলে কোনো বাবার সন্তান যেন ওখানে গিয়ে না উঠতে পারে, সেই স্টেপটা যেন প্রশাসন নেয়। আর একটা কি হয়েছে দেখেন দাদা, আজকে আমরা এই এই বডিটাকে, আমরা খুবই গরিব মানুষ, এই বডিটাকে আনবো বলে সেই বডিটা আনতে গেছে যখন প্রশাসন, আমাদের বলছে আমাদেরকে গাড়ি দিতে হবে। সে অপমৃত্যু মরা প্রশাসনের তো এটা হিসাব যে ওটা প্রশাসন ওটা নিয়ে আসবে, নিয়ে এসে থানায় আনবে, থানার থেকে ওরা পোস্টমর্টমের এই জায়গায় নিয়ে আসবে, এখান থেকে আমরা বাড়ি নিয়ে যাব। ওরা কি বলছে না, আমাদেরকে গাড়ি ভাড়া করে তোমরা নিয়ে যাও। তাহলে আমরা কোথায় পাবো এত টাকা বলো? আমরা এমনি গরিব মানুষ, আর তিন দিন ধরে সবাই খোঁজাখুঁজি করছি, আমাদের হাতে একটা টাকাও নেই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।